একশো একশো গ্যারান্টি দিয়ে দিতেন। আর মধ্যে খায় আবার করবেন যে ফোন নাম্বার তো এমনি দেই না, মানুষে খায় যেমন আমার ভালোবাসা যে কাকা গুড় ভালো, এ বললে আমি গুড়টা সাপ্লাই দিই।
খেজুরের গুড় খাইছি, তালের গুড় খাই নাই কখনো, এইবার প্রথম খাবো।
অরিজিনাল, একদম অরিজিনাল। এটা তাল গাছ, তাল গাছ থেকে। এটা আপনার গরমের সিজন, এটা আপনার মনে করেন সিজন থাকে তিন মাস, আর এমনি রাখতে পারবেন চার মাসও রাখতে পারবেন। ফ্রিজে রাখলে, নর্মাল ফ্রিজে রাখলে আপনি ছয় মাস থাকবো। যারা খাঁটি বেচে এরা খাঁটি বেচে, আর যারা মনে করে ভেজাল দেয় এটা বেশি দিন টিকে না, এই ব্যবসা বেশি দিন টিকে না। আমি আজকে চোদ্দ বছর ধরে বিক্রি করি। আমার নাম হলো আবুল হায়েল গুড় চাচা, গুড় চাচা। আমার এই ফোন দিয়া আপনারা আল্লাহর রহমতে আমার মোবাইলে মনে দুই হাজার নাম্বার আছে, দুই হাজার নাম্বার। আমি এই সব জায়গা এই এলাকার ভিতরে বেশি, এলিফেন্ট রোড বেশি, গণস্বাস্থ্য বেশি, ইয়াতে বেশি, সব জায়গা জায়গা বেশি। আমার বাসা হইলে এখানে পুকুরপাড় মসজিদ তিনশো একাত্তর। এটা আমরা খুলনা বাগেরহাট ফকিরহাটের বাজার। এটা গাছ থেকে কলসি বাঁধে, কলসি বাঁধে এরপর হাড়ে নামায়, এরপর গুড় করে অনেক ইয়া করে বানাই আনে। খাঁটি একটা হচ্ছে চিনি দেওয়াল, চিনি দেওয়ালটা শক্ত, আর খাঁটিটা যেটা একদম নরম, একদম নরম হয়ে যাবে। আবার ডিব্বা আছে, একদম একদম ঝোলের ডিব্বা আছে। এটা ছাড়া আমার শীতের সময় খেজুরের গুড়, খেজুরের গুড়, আখের গুড়। শীতের সময় আমরা খেজুরের গুড় বাইরে, আখের গুড়টাও ভালো। আখের গুড় এক জ্বালা যেটা, এক জ্বালা যেটা, এটা অনেক ভালো। রোজার মাসে অনেক গুড় বিচ্ছি আল্লাহর মতো। এটা আপনি খুলনা বাগেরহাট ফকিরহাটের বাজার থেকে আনুন, ওইখান থেকে হারা গাছ কাটে আবার পাড়া। আমি মানে একশো একশো গ্যারান্টি দিয়ে দিতাম। আর মধ্যে খায় আবার করবেন যে ফোন নাম্বার তো এমনি দেই না, মানুষে খায় যেমন আমার ভালোবাসা যে কাকা গুড় ভালো, এ বললে আমি গুড়টা সাপ্লাই দিই। হ্যাঁ, আমার নাম হলো আবুল হায়াল গুড় চাচা, গুড় চাচা। অনলাইনে কয়েকজন লোকের হোটাল নেয়, আমার এনতে নেয়, আমি আর অনলাইনে দিই, আমি এইভাবেই দিই। এটা হলো তালের গুড়, আমি এমনি মানুষের মোবাইল ইয়ে দিয়ে দিই তালের গুড়, আখের গুড়, খেজুরের গুড়। এটা তাল গাছ থেকে রস নামায়া খেজুরের গুড় যেভাবে জাল দেয় এইভাবে জাল দিব। চিপা তাল না, চিপা তাল দিলে তিতা লাগবো, এটা গাছের থেকে খুললে তাল থেকে রস তো এটা তিতা লাগবো, তিতা লাগবো, তালের রস না, মানে গাছের থেকে কাইটা, খেজুর গাছ কাটে না, এভাবে কাটতে বাইর করে। এটা জটা গাছ, জটা গাছ লাগবো, বেড়া গাছ, পুরুষ গাছ আছে না, পুরুষ গাছ থেকে খুলতে হইব। এবার এটা রসটা নামায় আবার জাল করবো, হাড়ির মধ্যে তাপালের মধ্যে দিব, দিয়া এভাবে ঘুরবো, ঘুরতে ঘুরতে জাল করতে করতে করে এরপরে এটা গাড়া হবে। এরপরে কাপড় বিছাইবো, বিছাইয়া শুরু ক্লিয়ার করে এরপরে এটা ছাড়বো, গর্ত করে ছাড়বো। এ নাহলে মুচি হবে না, ছোট মুচি হবে। এবার এগুলো আপনি দুধ দিয়ে খাইবেন, মুড়ি দিয়ে খাইবেন, চা বানায় খাইবেন, পায়েস বানায় খাইতে পারবেন, সবকিছু করতে পারবেন। খেজুর গুড় একটু মিষ্টি বেশি, তালের গুড় একটু মিষ্টি বেশি। এটা গাছের থেকে কাইতে খোলন লাগে, মানে যে পুরুষ গাছ, পুরুষ গাছ, পুরুষ গাছ থেকে খোলন লাগে। পুরুষ গাছ থেকে খুললা তাপালের মধ্যে জাল করে রসটা, জাল করতে করতে মানে জাল দিতে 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 এটা একটা ইয়া ঘন হয়ে যায়। ঘন হয়ে গেলে পরে এমন কাপড় বিছাইয়া ইয়া করে এরপরে দিব আস্তে আস্তে। তালের রস মা আমার লোক আছে, এরা বানা, আমি বানাতে পারি না। হ্যাঁ দিতে পারো। হ্যাঁ আমার আমার এই নাম্বারে ফোন করলে পাইবেন, zero one nine two zero পঁচাত্তর ছিচল্লিশ চুয়াত্তর। হ্যাঁ গুড় চাচা, গুড় চাচা। আমার নাম হলো আবুল হায়াল গুড় চাচা। আমার বাসা হইলো এখানে তিনশো একাত্তর, বুড়ির বাড়ি কলিসব তিনশো একাত্তর দোতলা।